আমরা কি লাইভ ও এটা একটা ইনস্ট্যান্ট লাইভ সেশন একদমই আনপ্ল্যান্ড বেসিক্যালি তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ জানানোর ছিল যে তোমরা এতটা ভালোবাসা দিয়েছ খুব সুন্দর একটা গান মিষ্টি একটা গান তো আই এম ভেরি ভেরি এক্সাইটেড এবং আমি যখন আমার টিমের সঙ্গে এক্সাইটমেন্টটা শেয়ার করছিলাম তারা আমাকে বলল যে একটা লাইভে যাওয়া উচিত আমি না না করছিলাম কিন্তু তারা হঠাৎ করে আমাকে না জিজ্ঞেস করে ক্যামেরাটা অন করে দিয়েছে আমি জানি না তোমরা কতজন এখন দেখছো লাইফটা বাট থ্যাংক ইউ সো মাচ এত জীবনের উপর নিচের মধ্যেও তোমরা আমার পাশে থেকেছ অ্যান্ড অনেক ভালোবাসা দিয়েছ নেগেটিভ আমি একদমই মনে ধরে রাখি না সেগুলোকে সমস্তটাকে আমি ইগনোর করে দিয়েছি আমি শুধু পজিটিভ এবং ভালোবাসার উপরেই আমি ফোকাস করি সো থ্যাংক ইউ সো মাছ আমার পাশে থাকার জন্য বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তোমরা চোখ রেখো আমি ভীষণ ভীষণ এক্সাইটেড অ্যান্ড আই ওয়ান্টেড টু শেয়ার দিস নিউজ উইথ অল অফ ইউ যে আঠাশ তারিখ আরও দুটো কাজ আমার আসতে চলেছে একটা খুব ভালো কাজ করেছি বড়বাদ সিনেমায় যেটা অপোজিট শাকিব ভাই মানে বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের সঙ্গে সেখানে একটা গান করেছি এবং আশা করি সেই গানটা যখন আঠাশ তারিখ আসবে সে গানটাকেও তোমরা অনেকটা ভালোবাসা দেবে ঈদের সময় রিলিজ করছে এই ঈদটা কিন্তু মাতিয়ে দেওয়া উচিত এই গানে গানের নাম চাঁদ মামা শুনেই একদম ছোটবেলার সেই চাঁদ মামার কথা মনে পড়ে যায় সেরকমই কিছু নস্ট্যালজিক কথা রয়েছে গানের মধ্যে কিন্তু ডান্স নাম্বার দারুণ একটা গান পুরোটাই আমাদের কলকাতা বেসড এবং কিভাবে আমাদের কালচারকে আমরা তুলে ধরার চেষ্টা করছি ন্যাশনাল ক্যানভাসে সেটাকে নিয়ে নাচের গান সবকিছুই নাচের গান এবং সবকিছু মিলে আমি খুব এক্সাইটেড আরি কিছু কথা এবং দুটো নতুন গান যেটা আসতে চলেছে সো ওয়াচ আউট এভাবে আমাকে আশীর্বাদ করবে এভাবেই আমাকে ভালোবাসবে এইভাবে আমার পাশে থেকে